তার মানে নাটকের জবনিকা এবার পড়তে চলেছে, মানে নাটকটা শেষ হতে চলেছে। নাটক বলতে এই সন্দীপ আর টিনের যে বিগত 9 মাস 10 মাস ধরে যে নাটকটা গোটা ওয়াইটির সামনে ভিউয়ার্সদের সাথে সাথে আমাদের ক্রিয়েটারদের ঘোল খাওয়ানো হচ্ছে, সেটা অজান্তেই তাদেরই ভাড়া করা প্রাক্তন যে দালাল, হ্যাঁ প্রাক্তন বলছি, কেন প্রাক্তন বলছি এতক্ষণে তোমরা অনেকেই জেনে গেছো, খোদ দালাল জেনে গেছে যে প্রাক্তন সে, তবুও না বললেই নয়। হ্যাঁ, আসলে খোঁচা দিতে আমাদের ভালো লাগে তো, তাই আমরা একটু খোঁচা দিই, খোঁচায় খোঁচাই আমাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বেঁচে আছি, তাই না? তো যাই হোক, সে কিন্তু আজকে না চাইতেও সেটা ক্লিয়ার করে দিয়েছে যে কেন এই নাটকের জবনিকা পাত হতে চলেছে। আমরা বিগত 9 মাস ধরে একটা সম্পর্ককে একটু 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 করে ভাঙতে দেখেছি। সেখানে একটা মা এমন ছিল যার কিনা কোনো সময় তার এই 9টা মাসের মধ্যে তার সন্তানের কথা একবারও মনে পড়েনি। একটা মা যখন গর্ভে তার সন্তানকে ধারণ করে, সেও কিন্তু 9 মাস 10 দিন তার গর্ভে থাকে। সেই ফিলিংসটা, সেই অনুভূতিটা মা প্রতি মুহূর্তে সেটাকে নিজের মধ্যে বেড়ে উঠতে দেখে, সেটা কিন্তু মাও আস্তে আস্তে একটা নারী থেকে মায় পরিণত হওয়ার জার্নিটাকেও কিন্তু একটু একটু করে গ্রো হতে দেখে। সেখানে দাঁড়িয়ে 9টা মাস একটা মা বিনা দ্বিধায় ভুলেছিল, কিন্তু হঠাৎ করে সেদিনই তার মনে পড়লো, তার মাতৃত্ব সেদিন থেকেই জাগলো যেদিন কিনা চ্যানেলে স্ট্রাইক পড়লো। অবশ্যই করে এই যে চ্যানেলে স্ট্রাইকটা পড়ার পরে মায়ের মনে হলো যে এখন যে খেলাটা আমাকে জমাতে হবে সেটা এরকম হবে যে বাচ্চাকে যদি হেন তেন প্রকারে আমি হাতিয়ে নিজের কাছে আনতে পারি, তাহলে কিন্তু ভরণ পোষণও সন্দীপকে দিতে হবে। আর এটাই হয় ডিভোর্সের পর বাচ্চা যার কাছে থাকে, ছেলের ক্ষেত্রে বলছি না, মেয়েদের ক্ষেত্রে বলছি, তখন কিন্তু স্বামীর তরফ থেকে একটা খোরপোশের জায়গা থাকে, এটা স্ত্রীর অধিকারের মধ্যে পড়ে, তো সেটাও পেতে পারে। এরকম একটা বিষয় মাথার মধ্যে এদের খেললো, নানান রকমের খেলেছে। কিন্তু অবাক হয়ে যাচ্ছে সেখানে যে এই ল্যাটাদীপ্তর সাথে চ্যাটিংয়ে কি কি রকম কথা, সেটা কোনো স্বামী জানার পরেও কি করে তার কাছ থেকে আশা করা হয় যে সে জনসমক্ষে কখনো সেই কথাটাকে তুলবে না আর কখনো তার বউকে ঘর থেকে তাড়িয়ে দেবে না। এত কিছুর পরেও বউকে কিন্তু নিজের কাছে রাখতে হবে। ওই যে প্রাক্তন দালাল না চাইতেও বলে দিয়েছে যে যদি আজকে সন্দীপ ঠিক থাকতো তাহলে কি ওদের মানে শারীরিক তারা সম্পর্কটা গড়তে পারতো? তাই ও কালকে একটা কমেন্ট আসে আমার কমেন্ট বক্সে যে দিদিভাই, আমি বলেছিলাম যে টিনকে দেখে কখনোই 5 বছর বোঝা যায়নি, তো সেই দুঃখ থেকেই একটি মেয়ে আমাকে কমেন্ট করে, সে বলে যে দিদিভাই 17 বছর ধরে শ্বশুরবাড়িতে অত্যাচারিতা, আমাকে দেখলেও কিন্তু আপনি বুঝতে পারবেন না যে আমি অত্যাচারিতা, শারীরিক মানসিক বোথ সাইডে। আমি বললাম দেখো তাহলে তো এটা মূর্খামি। তখন আমি ওকে প্রশ্ন করলাম যে তুমি কি পরকীয়া করছো? তারপরে ও কোনো উত্তর দেয়নি। কেন প্রশ্নটা করেছি? এই কারণে করেছি যে আজকে যদি একটা মেয়ে শ্বশুরবাড়িতে তার স্বামীর দ্বারা অত্যাচারিতা হয়, তাহলে তার অধিকার আছে যে সেই সংসারটাকে সে ত্যাগ করে নিজের মতন করে সে বাঁচতে পারে, কিন্তু সে বেরিয়ে যাওয়ার পর। কিন্তু যখন সংসারের মধ্যে থাকার পরেও সে অন্যের প্রতি আসক্ত হয়ে গিয়ে তারপরে তার মনে পড়ে যে আমার স্বামী আমার উপরে 5টা বছর ধরে অত্যাচার করছে, আমি এর সাথে সংসার করতে পারবো না, আমাকে অ্যাটেম্প টু মার্ডার, মানে একই রাতের মধ্যে 3বার মারার চেষ্টা করা হয়েছে। যদিও বা সেইভাবে টিনের মুখ থেকে আমরা এই কথাটা শুনিনি, যেটা কিন্তু শোনা গেছে তার প্রাক্তন দালালের মুখ থেকে। প্রাক্তন কেন বলছি, বাপ রে বাপ, ওই যে রুনা ঢুকে পড়েছে, যে জায়গাটা এই দালাল করে উঠতে পারেনি তার মালকিনের মনে, সেই জায়গাটা কোথাও না কোথাও রুনা করে নিয়েছে। হ্যাঁ, রুনা নিজের অনেস্টি রেখেছে। প্রত্যেকটা মানুষ একটা বিশ্বাসযোগ্য মানুষ খোঁজে, আর দালালকে যে বিশ্বাস করা কত বড় ভয়ঙ্কর সেটা তো মন্দিরার সময় আমরাই দেখতে পেয়েছি। মন্দিরা যেভাবে দালালকে বিশ্বাস করেছিল, হ্যাঁ কোথাও না কোথাও মন্দিরা বোকাও ছিল যে ওকে দিয়ে এই কথাবার্তাগুলো বলেছে, যেটা কিন্তু টিন করতো না, সেটাও প্রত্যেকটা কথায় বোঝা যেত, সেই আক্ষেপটা বেরিয়ে আসতো, সেই আক্ষেপটা বেরিয়ে আসতো, প্রতি মুহূর্তে বেরিয়ে আসতো যে টিন কিন্তু ওকে সেইভাবে ইনফরমেশন দিত না, যতটুকু পারতো খিচে টেনে মানে বার করার চেষ্টা করতো, আদারওয়াইজ ও ভিডিওর মধ্যে থেকে যতটুকু পেতো ততটুকু আমাদের সামনে প্রেজেন্ট করতো। কিন্তু মন্দিরা কি করতো, মন্দিরা সামনে থেকে যাচাই করতো, দিদিভাই ওকে পেলি আমাকে নিয়ে কন্ট্রোভার্সি ভুলে যাস না, মন্দিরাটাও কম যায় না। যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সকালবেলা যে ভিডিওটা করি সেই ভিডিওটাতে যে আমি খবরটা তোমাদের দিই, তারপরে আমাকে বর্ণালীদি মেসেজ করে যে বর্ণালীর কাছে ফটোটা এসেছে, যেদিন তার ছেলেটির যখন যেদিনকে মানে ঘটনাটা দুর্ঘটনাটা ঘটে, I think ওটা বাইক অ্যাক্সিডেন্ট ছিল। আমার কাছে ছবিটা আসে, আমি দেখি, ওই কি বলবো কিছু বলার নেই জানো তো, মানুষের ভাগ্য। এর আগে ওই স্ন্যাপি গার্ল সপনা, ওরও কি প্যাথেটিক ভাবো, একই সংসারের দুই ভাই, বড় ভাইয়ের সাথে বিয়ে হওয়ার পরে তারপরে ছোট ভাইয়ের সাথে বিয়ে দেওয়া হয় যাতে বাড়ির বউ বাইরে না যায়, বাচ্চাটাও ঘরেরই ভালোবাসা পায়। দুটো বছর ওই বিয়েটাতেও সে সুখী হতে পারেনি, স্বামীকে হারায় করোনার টাইমে। এইখানেও কপাল দেখো, সুস্থ স্বাভাবিক একটা ছেলে, সেও ঠিক বিয়ের 2 বছরের মাথায় অ্যাক্সিডেন্টের সম্মুখীন হয়, শেষ হয়ে যায়। আমি মানুষের ভাগ্য না মানুষকে কখন কোন দিকে নিয়ে যায় এটা কিন্তু বোঝা খুব দায়। তাই আমি বলবো টু বি ভেরি কেয়ারফুল সবার ক্ষেত্রে, কারণ আমি হুট করে কাউকে একটা কথা বলে দিলাম, তারপরে সেই কথা কখন কোথায় গিয়ে কার লেগে যাবে, তারপরে কিন্তু আফসোসের আর মানে শেষ থাকবে না। তো যাই হোক, যে যেখানেই থাকুক সে সুস্থ থাকুক, ভালো থাকুক, এটাই কামনা করি। সেই রকমই সুস্থতা কামনা করছে, ভালো কামনা করছে আমাদের এই টিনের প্রাক্তন যে দালাল সে সন্দীপের। বলছে প্রয়োজন হলে সন্দীপের পাশে গিয়েও দাঁড়াবে যদি দেখে যে সন্দীপকে ফাঁসানো হচ্ছে। তাই এখনো বোঝা যাচ্ছে যে যদি দেখে সন্দীপকে ফাঁসানো হচ্ছে, মানে ঝেড়ে ঠিক বেরিয়ে আসতে পারছে না, মানে ওকে যে সাইড করে দিয়ে রুনাকে আপন করে নেওয়া হয়েছে, এই যে বলছিল না অন্যকে বেছে নেওয়া হয়েছে, তাকে বলা হচ্ছে তার মাথায়, মানে আমি ওর মাথায় কাঁঠাল ভেঙে খাই, মানে এই যে জিনিসগুলো, জেলাসি বলো, রাগ বলো, এটা তো দালালের ভাই ফুটে ওঠা স্বাভাবিক। একজনকে কাছে টেনে নিয়ে আর যে কাছে গেছিল তাকে একদমই দূরে করে দেওয়া ভীষণ অন্যায়, ভীষণ অন্যায়। তারপরে যা যা ও বুঝিয়েছে তার একটাও শোনেনি। ওই যে বিশ্বাস কোনোদিনও তৈরি করতে পারেনি। এমন অনেক জিনিস আছে যেটা হয়তো আমরা ক্যাটাকুরানির মুখ থেকে শুনতে পাচ্ছি না, কিন্তু দালাল কিন্তু আগে পরপর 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 করে বলে যাচ্ছে। সেরকমই একটা কথা কালকে রটেছে, সেটা হচ্ছে সোমবার দিনকে মা ছেলেকে পাচ্ছে বা ছেলে মাকে পাচ্ছে। বলছি সোমবারের বেলা গড়িয়ে গেল, এখনো কোনো খবর আসলো না। তোমরা যারা এই খবরগুলো ছড়াচ্ছ না, তোমরা একটুখানি জিনিসগুলো খোঁজ খবর নিয়ে বিচার বিবেচনা করে তারপরে ভিডিও করো। ওই একটা লাতখোর সৌভিক আছে, ওটা সবার কাছে গিয়ে লাত খায়, ওটার মুখ পেঁচিয়ে সামনে আসলে লাথি মেরে ওর মুখে থোবড়া বিগড়ে দিতে হয়। তো ও গিয়ে গিয়ে এই ধরনের নোংরা রটনা রটায়, আর সেটা নিয়ে লোকেরা ভিডিও করতে বসে যাচ্ছে। সেটা করো না, সেটা করো না। আইনের প্রসেসে যে কাজটা চলছে, বাচ্চা মাকে পাবে না বাবাকে পাবে, সেটা সম্পূর্ণ আইন বিচার করবে। হুট করে বাড়ি থেকে গিয়ে ওইভাবে তুলে নিয়ে আসা হবে না। হতো যদি এটা কেসের আন্ডারে বা আইনের আন্ডারে, মানে আন্ডারে না চলে যেত, তাহলে কিন্তু হতো। বাবা তুতলে যাচ্ছি আমি, ও মাই ডগ টাইপ <laughs> হয় এরকম। যদি চীন এরকম ছোট হয়ে যেতে পারে, আমি কি একটুখানি ততলাতে পারিনি, এইরকম হতে পারে। বাবা কি ইরিটেট লাগে, কি ইরিটেট লাগে। তো আসি ওর ব্লগে। তো দেখলাম ওর ব্লগ, সেখানে দেখা যাচ্ছে যে রাত্রি 11:30টার সময় পুলিশ বাড়িতে এসেছে। ব্যাস কমেন্ট বক্স ভরে গেছে, এই কিরে তোর বাবা পুলিশ না পুলিশের ড্রাইভার, এই কিরে তোর বাবা তো হোম সিকিউরিটি গার্ড, যে কনস্টেবল থাকে সে। বোঝো তো, দেখো কোনো কাজ ছোট বড় না, আমি কাজকে কখনো ছোট করি না, কিন্তু যে কাজটা সে করে সেই কাজটাকে চাপা দিয়ে তাকে অন্য রূপ দেওয়া হয়, সেটাও কিন্তু তার কাজটাকে অপমান করাই হয়, সেটা আমি মনে করি। আমি মনে করি আজকে সে যে পদে কাজ করছে সেটা সে বেইমানি করে তো করছে না, করছে তো, তাহলে তাকে সেই পদেই আখ্যা দাও। পুলিশ আসছে বাড়িতে করে এমন একটা টাইটেল দিল, ও মাই ডগ টাইপস হয়ে গেল পুরো একবারে। ভালো কথা, পুলিশ এলো, ক্ষণিকের জন্য, রাত 12টায় ঢুকলো, ভোর 4টের সময় উঠলো, 5টায় চলে গেল। ডিউটি এরকমই হয়, ডিউটি এরকমই হয়, আমার ঘরেও হয়। আমি তাই লোকের ডিউটি নিয়ে কখনো খিল্লি ওড়াবো না, হয়ে থাকে, কাজের সূত্রে বাইরে থাকতে হয়, কিছু করার নেই। তো এই ক্ষেত্রে দালাল একটু বলে না যে এই যে কাজের সূত্রে বাইরে আছে, কাজের সূত্রে বাইরে আছে, তো স্ত্রী তো বাড়িতে ফাঁকা, ইন্টু পিন্টু পাপাল ইন্টু করছে না। মানে এই যে 6 দিন যেমন আমার হাজব্যান্ড থাকে না, আমি ইন্টু পিন্টু পাপাল ইন্টু করি, আমার ছেলেরা রয়েছে, বন্দনাদি রয়েছে, জয়েন্ট ফ্যামিলির মধ্যে রয়েছি, তারপরেও হ্যাঁ আমার স্বামী আবার ওদিকে ছজনের সাথে রয়েছে, আবার ছজনের মধ্যে একজন শম্পা। আজ অব্দি শালা এই শম্পাকে আমি খুঁজে পেলাম না, কে যে এই শম্পা। আমি ওকে জিজ্ঞাসা করলাম শম্পাকে, ও এরকম করে তাকিয়েছে, হ্যাঁ মানে ও তো আকাশ থেকে পড়লো, বলে একটা রিপাকে নিয়ে পাচ্ছি না, আবার শম্পা।
জোক। যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে যে এই বিষয় কিন্তু দালাল বলবে না, না না, no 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 no. হ্যাঁ, তোমরা ভাবো, দালাল বলছে যে কি করে ছেলেকে নিয়ে যাবে, মা কি তখন নিজের পায়ে দাঁড়ানো ছিল? ভাবো। আরে ভাই, নিজের পায়ে দাঁড়ানো যখন বাড়ি থেকে ওর মা বাবা ওকে নিয়ে গেছে, তখনও তো মেয়ে নিজের পায়ে দাঁড়ানো ছিল না। যদি মেয়ের ভরণ পোষণ নিতে পারতো মা বাবা, তাই সেই মেয়ের পেট থেকে জন্মানো বাচ্চাটাকে নিল না কেন? কেন বাচ্চাটাকে নিল না? তার মানে কি মা বাবাও অপেক্ষা করে বসেছিল যে মেয়ে কবে ইনকাম করবে, সেই ইনকামের টাকা দিয়ে আমরা খাবো, তারপরে বাচ্চা আনবো। অ্যাকচুয়ালি বাচ্চা আনার কোনো প্ল্যানিংই ছিল না। মাঝখান দিয়ে এই বাদ সাধলো এই যে এই সন্দীপের এই কেওড়া ক্যাচালটা, মানে সন্দীপ এই যে স্ট্রাইকটা মারলো, বাদটা সাধলো সেইখানে। নাহলে আমি গ্যারেন্টি দিয়ে লিখে দিতে পারি, এই মা ভুল করেও ছেলের কথা বলতো না, ভুল করেও ছেলের নাম মুখে নিত না যে ছেলেকে আমাকে আনতে হবে। বুঝতে পেরেছো? এই হচ্ছে অবস্থা। বাপের বাড়ি, বাপের বাড়ি, বাপের বাড়ি। আমরা দালালের বাপের বাড়িও দেখলাম। ও মাই ডক্টর, বলছি সেদিন নাকি তোর মায়ের বার্থডে ছিল, তো মায়ের জন্মদিনে মেজো বোন কেক আনলো, তুই কি আনলি? মেজো বোন তো নিজের কেক নিজেই খেলো। হ্যাঁ, আমি আনছি, আমি খাবো না? হ্যাঁ, প্রথমে আগে আগে করে খাচ্ছিল, ক্যামেরা জুম করাতে মানে ভদ্রতা, এটা একটা ইয়ার্কি বোনদের মতন, সেটা মানা গেল। কিন্তু তুই কি দিলি? তুই তো দেখাতেই পারলি না তুই তোর মাকে কি দিলি। চলো সেটা যেমন তেমন। কালকে ছিল মাতৃ দিবস। সমস্ত মানে এই জগতের সমস্ত মাকে আমি শতকোটি প্রণাম জানাই, সে আমার ছোটই হোক বড়ই হোক। কারণ মা যারা কিনা বাচ্চাকে আগলে রাখে, আগলে রাখে। একটা সাপ কালকে একটা মুরগিকে কামড় দিয়েছে, সেই মুরগিটা যতক্ষণ প্রাণটা ছিল সে তার ওই শরীরের নিচে মানে পাখনার ভেতরে তার 4টে বাচ্চাকে সেভ করে রেখেছিল, যেটাকে সাপটা খেতে পারেনি। মা এমন হয়, আর আরেক মা এমন হয়। যে মা হয়নি সে মাতৃদিবস পালন করতে পারে না, সে মাতৃত্ব দেখাতে পারে না, না গুণাক করেও শুনবে না। মাতৃদিবস উপলক্ষে কোনো রকম সুন্দর কিছু আমাদের দালাল বলবে না। রবীন্দ্র জয়ন্তী গেল, সেই বিষয়ে কিচ্ছু বলবে না, কারণ ওর লাইফে এগুলো কিছু ম্যাটারই করে না। আমার তো মনে হচ্ছে ভোটটাও দিতে যাবে কেন, কারণ সেই সময় তো ভিডিও করা বন্ধ হয়ে যাবে। যাই হোক, সেটা বড় কথা না। তো এই মাতৃ দিবসে আমাদের এই টিন রানী ফরফরানি কি করলো সেটা দেখার বিষয়, এই ব্লগটা কবেকার ব্লগ সেটাও দেখার বিষয়, অনেক কিছু দেখার বিষয় হয়ে দাঁড়াচ্ছে। কিন্তু এই যে ছেলে মাকে পাবে এইরকম একটা ভুয়ো রটনা রটিয়ে দিল। ওদিকে সন্দীপকে দেখো, মা হতে হলে মায়ের মতন মা হতে হবে অবশ্যই, 110% সহমত এই কথাটার সাথে। আগে মায়ের মতন মা হয়ে দেখাতে হবে, তারপরে না বাচ্চার প্রশ্ন। জন্ম দিলেই তো মা সে হয় না, হয় কি? কখনো হয় না। এই যে মায়ের জন্য কিছু করা, আমার ছেলেরা ছোট ছোট কিছু করতে পারে না, হ্যান্ডমেড দুটো কার্ড তৈরি করেছে, সেখানে একটা পেন গিফট করেছে, দুটো চকলেট গিফট করেছে, এটাই মাদের কাছে যথেষ্ট।
মাতৃদিবস আমি কখনো বলবো না পিতৃদিবস মাতৃদিবস কোনো সিঙ্গেল একটা ডেজে হয়, সারা বছর মাতৃদিবস, সারা বছর পিতৃদিবস, এটার জন্য পার্টিকুলার দিন হয়। তবুও আমরা ওই যে যেরকম বছরের জন্মদিন একটা একটু ভালো করে পালন করি, সেরকমই চেষ্টা করি। হ্যাঁ, যদিও বা আমিও কিন্তু মাকে কিছু দিতে পারিনি, আগেই বলে দিই ভাই, লুকাছোপার কিছু করবো না, কিছু দিতে পারিনি, অবশ্যই দেবো। আমার মাকে দেওয়া তো আমার শেষ হয় না, যখনই আমি পারি তখন। আমার মা যেহেতু কোথাও বেরোতে পারে না, তো কিছু পাওয়ার আশা করে না, একটু খেতে ভালোবাসে, একটু আইসক্রিম, একটু কোল্ড ড্রিঙ্ক, বাচ্চাদের মতো একটু চকলেট খাবে। তো যাই হোক, এরকম একটা বিষয়। তো কোথায় চলে গেলাম না, বলতে বলতে হয় এরকম, মায়ের প্রশ্ন আসলে মানুষ ইধার সে উধার চলে যায়। শাশুড়ি মা তো নেই, ভালোবাসা জানিয়ে প্রণাম জানিয়ে একটা পোস্ট কালি শেয়ার করেছিলাম, ব্যাস এইটুকু। এই হলো বিষয়, ঠিক আছে? এবার কথা হচ্ছে, অনেক কিছু বলছে দালাল, তার বক্তব্য আর 3 থেকে 4 মাস ফিরে আসছে টিন তার শ্বশুর বাড়িতে। এই সিক্স সেন্সটা কিন্তু দালালের কাজ করে গেছে। ওর বক্তব্য যে এখন ভাই রুনা নিয়ে নিয়েছে আমার জায়গা, আমার আর ওখানে কোনো অস্তিত্ব নেই, এবার ভাই লোটা কম্বল চলো গোটাও, বউকে স্বামীর ঘরে ঢোকাও, ব্যাস ব্যাস। কিন্তু তোমাদের কি মনে হয় সন্দীপ এত কিছুর পরেও বউকে ঘরে ঢুকতে দেবে? হ্যাঁ, কেউ যদি এখন এসে বলে হ্যাঁ তোরা না সংসার পছন্দ করিস না, কখনো না, কখনো না। সেটা স্বামী যদি সে মেনে নেয়, মেনে নেবে, মেনে নেবে। আমরা প্রতিবাদ জানিয়েছি, সংসার ভাঙতে বলিনি, স্ব ইচ্ছায় গেছে। অনেক চেষ্টা করা হয়েছে এই সংসারটাকে জোড়া লাগানো, নানান মানুষ নানান রকমভাবে চেষ্টা করেছে, কিন্তু মুখের ওপর দিয়ে সন্দীপের তরফ থেকে যতটা হ্যাঁ এসেছে, টিনের তরফ থেকে ততটাই না এসেছে। তাই এখানে সন্দেহের আর কোনো রকম রাগ প্রকাশের জায়গাই নেই যে সে আর চায়নি সম্পর্কটাকে নতুন করে শুরু করা। তো এইটুকুই আমার বলার ছিল যে কি হয়, সিক্স সেন্স কীরকম কাজ করে, 3 মাস হাতে সময়, সত্যিই কি টিন ফিরে আসছে বাদকুল্লায়? দেখা যাক, তোমরাও দেখো, আমিও দেখি। ততক্ষণ সঙ্গে থাকো আর দেখতে থাকো। টাটা।